আজকে হাফেজরা আলেমরা পর্দাসীন মহিলারা মা ও বোনেরা ধার্মিকতা দিনদারি তো কোথায় গিয়ে দাঁড়াইছে আমাকে এক বোন প্রশ্ন করলো জামশেদ ভাই তিনি লিখলেন আমি ওনার প্রশ্ন দেখে বড় হতবাক ছিলাম আমি কম্পিত ছিলাম আমি আতঙ্কিত ছিলাম যে আমাদের দিনের নলেজ কোথায় বলল যে আমি খুব পর্দাসীন আমি কখনই কোনো ছেলের সাথে রিলেশনে যাইনি এক পর্যায়ে ফেসবুকে আমার কাছে একটা অ্যাড আসে ছেলের প্রোফাইল ছেলে হাফেজ এবং আলেম আমি হাফেজ এবং আলেম দেখে ছেলেটাকে আমি অ্যাড করলাম ছেলেটা আমাকে মেসেজ দিল দু একটা মেসেজের রিপ্লাই করলাম হাফেজ আর আলেম দেখে আমি তার সাথে চ্যাটে লিপ্ত হলাম এক পর্যায়ে সে কান্নাকাটি করে কে বলেন তো আমার সঙ্গে একটু আপনারা জবাব দিবেন এক পর্যায়ে ছেলেটা ওই মহিলার ইনবক্সে লেখালেখি করে কান্নাকাটি করে কথা বলার জন্য টুকিটাকে মোবাইলে কথাও বললাম ছেলেটা বলল যে আমি খুব পর্দাসীন সে আলেম সে হাফেজ সে আমাকে পছন্দ করে ফেলেছে সে আমাকে ছাড়া বিয়ে করবে না আমি ছেলেটাকে বললাম যে আপনি একজন হাফেজ আপনি একজন আলেম আপনি আমার চাইতে বেশি জানার কথা কথা বলা এভাবে চ্যাটিং করা উপলব্ধ হওয়া হারামুন একবার আপনি তো হাফেজ মানুষ হাফেজ ভাই কি করেছে আপনি শুনলে অবাক হবেন আপনার হাফেজ ভাই ওই মেয়েটা যেটা ভালো থাকতে চায় মেয়েটা যেটা জানে প্রেম ভালোবাসা করা হারাম বিবাহের পূর্বে সংগ্রহ করা হারাম

আয়াত নাজিল হওয়ার পরে যদি আবু বকর আলী এরা সাহাবা যদি মহিলার সাথে দেখা করতে চায় কথা বলতে হারাম হারাম প্রত্যেক পুরুষ সুরা নূরের তিরিশ নাম্বার একত্রিশ নাম্বার আয়াত নাজিল হওয়ার পরে মহিলা পুরুষ দেখা দেওয়া হারাম কথা বলা হারাম প্রেম প্রীতি কথা। হাফেজার আলেম ওই মহিলা ওই বোন হয়তো তার জ্ঞান কম ছিল সে বলল যে এক পর যে সে কান্না করার পর আমি বললাম যে বিবাহের আগে তো এইসব কথাবার্তা বলা সম্পর্ক করা হারাম তা হাফেজার আলেম কি সমাধান দিয়েছে শুনবেন এরকম লাখ লাখ হাফেজে ফেসবুকে পড়ে আছে বোন তুমি দুখাই পড়িও না এরকম লাখ লাখ আলেম এরকম ফেসবুকে পড়ে আছে যে তোমাকে এই রকম ফতোয়া দিয়ে তোমার জীবন নষ্ট করতে চায় আপনি শুনবেন ওই মেয়ে যখন এটাকে হারাম বলছে ওই হাফেজ আর ওই কি সমাধান দিছে বললো যে ঠিক আছে আমি আমিন বলবা আমাদের বিয়ে হয়ে যাবে কি মেয়ে বললো আপনি হাফেজ আলেম মানুষ আপনি জানার কথা এভাবে কথা বলা তো ছেলে হালাল করার পদ্ধতি বের করলো ছেলে এবার মেয়েকে বললো যে আমি খুতবা পড়ব তুমি আমিন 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 বলবা আমাদের বিয়ে হয়ে যাবে তা ইজ ইয়োর কোয়েশ্চেন নাও আমি মহিলাকে লিখলাম যে হোয়াট ইজ ইয়োর কোশ্চেন তোমার প্রশ্ন কি বলল যে শেখ আমি আপনার কয়েকটা লেকচার শুনেছি আমি এখন খুবই আতঙ্কিত আমি খুবই লজ্জিত আমি ভীষণ ভীত আমার দ্বারা যে অন্যায় হয়ে গেছে আমি কি করবো আমি বুঝতেছিলাম কারণ ওর সাথে কি আমার বিয়ে হয়ে গেছে তাহলে আমার তো বাবা মা জানে না আমি বললাম নো এইভাবে বিবাহ দিনে ইসলামে তো নেই নেই কোনো বড় বড় সমাজেও নেই হিন্দু ধর্মেও নেই বৌদ্ধ ধর্মেও নেই খ্রিস্টান ধর্মেও নেই পাহাড়ে গিয়েছি উপজাতি উপজাতি ধর্মেও উপজাতি সভ্যতায় নেই যে কেউ কথা বলল হারাম মনে করলো তারপরে এরপরে ছেলে রাতের অন্ধকারে গোপনে ছেলের বাবা জানে না মা জানে ভাই জানে না বোন জানে না কেউ জানে না মেয়ে জানে না মেয়ের বাবা মা জানে না কেউ জানে না শুধু তারা কথা বলবে এটাকে হালাল করার জন্য একটা পড়বে আরে একটা খোদ্া তো দূরের কথা কোরআন তিরিশ পারা একশো চোদ্দ সুরে যদি পড়ে তারপরে যদি আমিন বলে এভাবে কি বিবাহ হয় আমি বললাম বোন তুমি বলো তোমার এলাকায় কি এরকম এর আগে বিবাহ হয়েছে বলে যে না আমি বললাম তুমি বলো এভাবে কি কোনো সমাজে বিবাহ হয়েছে তুমি দেখছো বলে যে না বললাম তোমার বিবাহ হয় নাই তুমি ওই ছেলের বউ না ওই ছেলে তোমার হাজবেন্ড না বরঞ্চ ওই ছেলের নামে তো মামলা করা উচিত যে সে এইরকম একটা কৃতকর্মকে সে বিবাহ নামে সম্পন্ন করতেছে সে এইরকম একটা কৃতকর্যকে সে বিবাহের নাম দিয়েছে পৃথিবীর কোন সভ্যতা অসভ্যতা দিন আবার দিনহীন কাজেও তো এটাকে বিবাহ বলে না বলে কন্ট্রাক্ট ম্যারেজ বলে ওরা ডিল করছে একসাথে থাকবে বাট এরকম ফেসবুকে কথা বলার জন্য মোবাইলে খোদ বা পড়বে মেয়ে আমিন বলবে বিবাহ হয়ে যাবে এবার কথা বলা যাবে দিনের জ্ঞান কোথায় গিয়ে দাঁড়াইছে যে হাফেজ এমন কাজ করে আর বোন তুমি না পর্দাসি তুমি তো বললো তুমি রিলেশন করো না তাকে হাফেজ আর আলম দেখে তুমি তাকে অ্যাড করছো হোয়াট ইজ দিস আরে আবু বকর ওসমান তোমাকে অ্যাড পাঠালে তুমি করতে পারবা না কারণ আল্লাহ তোমাকে বলেছে তুমি কিভাবে কাউকে করবা আর সেম আর হাফেজ তখন আমি একটা উদাহরণ দিলাম কোনো খা পড়ে প্রেম করলে যদি হালাল হয়ে যায় এভাবে যদি বিবাহ হয় তাহলে কোন পুরুষ কোন প্রতিতালয়ে গিয়ে কোন মহিলার পাশে বসে খুত বা পড়বে মহিলার সাথে তার তার কামনা বাসনা মিটাবে আর তারপরে বলবে যে তালাক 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 তিন তালাক তালাক হয়ে যাবে এরপর আবার সে কোন প্রতিতার কাছে যাবে গিয়ে বলবে যে আমি খুত বা পড়তেছি তুমি আমিন বলো এরপর সে তার কামনা বাসনা মিটাবে তারপরে বলবে তালাক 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 হা হা হাফস انت তুমি ও পর্দাসীন না তুমি হাফেজ দেখে অ্যাড করো খা শুনে বিবাহ কবুল করো তুমি কিসের পর্দাশীল আর ও কিসের হাফেজ কিসের আলেমাহে আমি কোথায় থেকে শুরু করবো কোথায়